নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরা ভালো আছি। এই যে সকালবেলা এই যে রান্না করছি, আজ একটু ভাবলাম নিরামিষই রান্না করি। তা আজ ভেবেছিলাম একটু বিউলির ডালই করব, কিন্তু আমার বর আবার বিউলির ডাল খেতে চায় না একদম, জানেন তো। ও বিউলির ডাল খেলেই বলে ওর গা গোলায়। তো ভাবলাম বিউলির ডালগুলো তাহলে কী করা যায়, তা ভাবলাম একটু তাহলে বিউলির ডালটা বেটে একটু বড়া বানিয়ে নেব, সেই বড়া দিয়ে একটু তরকারি করে নেব। তো যেমন ভাবা তেমন কাজ করলাম। সব এই যে পেঁপে, টমেটো, আর ওদিকে তো আলু, বেগুন এগুলো তো ভাজা হচ্ছে দেখলেন। এই যে বড়া বানিয়ে রেখেছি, বড়াগুলোকে ভেজেও নিয়েছি। এবার একটু জিরে, আদা আর ধনে বাটা দিয়ে তিনটেই মানে বেটে নিয়েছি, জিরে, আদা, ধনে, আর একটু এই জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে এবার রান্নাটা করছি। তো সেরকম বড়ার ঝাল দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। একটু কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিলাম। এই ভরা ঝালটা রান্না করলে নিশ্চয়ই ও খাবে। বিউলির ডাল করলে একদমই খেতে চায় না, জানেন। এবার আমি একটু এই যে পেঁপে ছিল, পেঁপেটাও দিয়ে দিলাম। বেশ এই বড়ার তরকারিতে পেঁপেটা দিতেও বেশ খেতে ভালো লাগে। আর কদিন ধরে তো খুবই বৃষ্টি হচ্ছে, রোদ দিলেও মাঝে মাঝে আবার বৃষ্টিটা হচ্ছে। দেখুন আকাশ কিন্তু মেঘলা মেঘলা হয়ে আছে, তো আজকে বৃষ্টির দেখা নেই, বেশ শুকনো শুকনোই আছে। তবে রাতের দিকে বৃষ্টি হচ্ছিল একটু। বড় আপাতত এই অফিস যাওয়ার সময় এই যে বড়া যে ভেজে রেখেছিলাম, সেই বড়া ভাজা দিয়ে ভাত খেয়ে গেছে। তরকারিটা তখন হয়ে ওঠেনি। আজ দেখুন রোদ মানে একটু রোদ উঠেছে, বৃষ্টিটাও থেমেছে। আর এটা সেই বাবা নতুন খাটটা করিয়েছে, খাটটা এখন পালিশ হয়নি, কবে হয় দেখা যাক। এই যে জিরে, আদা, ধনে বাটাটা দিয়ে দিয়েছি, ভালো করে একটু তরকারিটা কষিয়ে নিই।
তরকারিটা এই যে সেদ্ধ হচ্ছে সবজিগুলো, এবার বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো বেশ অনেকগুলোই হয়েছে। তরকারিটা দেখে তো মনে হচ্ছে বোধহয় কাল পর্যন্ত হয়ে যাবে, দেখা যাক। আমার রান্না হয়েও এসছে। আর এই দেখুন একটা পার্সেল এসছে, একটা এসির কভার অর্ডার দিয়েছিলাম জানেন। এই যখন এই যে এসি চালানো হয় না অনেক দিন, একটু বর্ষায় তো একটু বৃষ্টি হলে তো ঠান্ডা ঠান্ডা লাগে, তখন আর এসি চালানোর প্রয়োজন হয় না। তো এসিটা তো ঢাকা দিয়ে রাখতে হবে, নাহলে নোংরা হবে, ঝুলটুল হবে। তো সেই জন্য কি কোনো একটা এসির কভার অর্ডার দিয়ে দিলাম। কভারটা বেশ দেখতে আমার তো ভালোই লেগেছে। আচ্ছা বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানান কভারটা। কভারটা একটু পরিয়েও দিই, একটু পরেই আবার ডিউটি বেরোবো। এই যে কভারটা পরিয়েও দিয়েছি। তো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করে রাখবেন নোটিফিকেশানের জন্য। Thank you.